আজকে ২ নম্বর সিটের মাছ বের করো, বের করো, দুটা বড় মাছ বের করো, ফাঁকা করো।
কি বার হবে? মাছ বেরাবে নি। হ্যাঁ, ফাঁকা হবে, মাছ বেরাবে নি।
একটা বড় কাতলা একটা বের করো, এই বড়টা বের করো, তুলো তুলো তুলো।
ওটা তো তুলেছো ভিডিও।
আপনারা যে পুকুরটি দেখছেন এটি শান্তিপুর বাগান পুকুর।
আরে লজ্জা হয়ে গেছে, ও
18/5/2025 রবিবার এই পুকুরে যা পাস চলে তাতে কীরকম কী মাছ খায় সেই অংশই তুলে ধরেছি।
কোনো ফোন এখন অ্যাটেন্ড করার ব্যাপার নেই, তুমি আরামসে মাছ খেয়ে দিয়ে যাও।
2500 টাকায় 3টি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে বিশদে খোঁজখবর নিতে পারেন, কিভাবে যাবেন সেই খোঁজখবরও কিন্তু নিতে পারেন। এই দিন এই পুকুরে 4টি সিটের বুকিং ছিল, তার মধ্যে বেশ ভালোই মাছ খেয়েছে। তার কয়েকটি টান ও নেটের অংশ আমি তুলে ধরলাম, আপনারা দেখে নেবেন, তাহলেই বুঝবেন এই দিন পুকুরের অবস্থা কীরকম কী ছিল।
আবার একটা ব্যাক টু ব্যাক রুই মাছ। দাদা ভাই দুজনে আজকে রুই মাছ ধরার প্ল্যান।
আর আপনারা যদি এই পুকুরে যেতে চান তাহলে জেনে রাখুন, এই পুকুরটি মেছেদা স্টেশন থেকে তমলুক যাওয়ার পথে 5 মিনিটের মতো সময় লাগে।
ভাই 3 কিলো সাইজের রুই,
আপাতত এটি পূর্ব মেদিনীপুরে অবস্থিত।
রুই মাছ, রুই মাছ।
এই পুকুরে আগেও পাস চলেছে এবং বেশ কয়েকদিন এই স্টেশনে পাস চলছে। আজকে যে চারজন শিকারী বসেছিলেন তারা কীরকম কী মাছ পেল মূলত সেটাই তুলে ধরেছি আজকে আপনাদের সামনে।
আরো পেটে ডিম আছে, ও শালা কিছু করতে পারছে পারবে না।
তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আহা আহা আহা,
Rakesh ডুবো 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 ডুবো, ওই তো এখানে হয়ে গেছে।
না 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 না, আহা কি রুই, কি রুই,
ভাই সেটা তো পকেটে।
একদম চোখা রুই মাছ আছে। হ্যাঁ, কতটা হবে?
পেটে আন্ডা ভর্তি,
2.5 কেজি, হ্যাঁ 2.5 কেজি হবে।
2.5 কেজি হবে, আর বাইরে হবে।
পেটে আন্ডা ভর্তি,
আজকে সব
আন্ডা ভর্তি
না 2.5 কেজি। হাই।
ওই খুলো খুলো।
দাদা ওইদিকে চলে গেছে গো, দেখবে গো। এই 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 চেপে রাখবো আমি, চেপে রাখবো আমি, ওদের নয়, আমি টেনে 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 হিঁচড়ে রাখবো। হ্যাঁ দাদা চলে যাচ্ছে। আমি একটু আনাড়ি বাবা, গোট গোট কর, ওটা ভেসে আছে যা, ওটা জড়িয়ে নেবো ওটাকে, তাড়াতাড়ি করতে। আমি একটু আনাড়ি লোক বাবু, তুই ডান দিকে যা। ও নিয়ে নিয়েছে? আচ্ছা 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 আচ্ছা, লুজ দাও, লুজ দাও, একটা নিয়েই নিয়েছে। লুজ দাও, লুজ দাও, লুজ দাও, তোমার টোপ কাটবে না, লুজ দাও, যত পারো লুজ দাও, না টোপ না নষ্ট হয়।
হ্যাঁ লুজ দাও, লুজ দাও, আমি আর একটু এ করবো। ভেতরে যাক, ভেতরে যাক, তুমি লুজ দাও। হ্যাঁ না না, একটু, হ্যাঁ একটু রাখো যাতে না কাঁটায় জড়িয়ে যায়। হ্যাঁ এবার আয়, এবার আয়, দেরি করিস, দেরি করিস, দেরি করিস, দেরি করিস, দেরি করিস। দাঁড়া, টানিস, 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 দাঁড়া,
না না, টানিনি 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 টানিনি।
সেরে গেছে কাতলা, সেরে গেছে মুখ দিয়ে।
থামো থামো, একটু না দড়িটা খুলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
জল মারো, জল মারো, জল মারো একটু।
রুই আসে নাকি? এত তোলা ধরে এরকম নাহলে ধারে আসবে না।
কাঁটা খুলে গেল।
খুলে গে
হ্যাঁ একটা কাঁটা খুলে গেল।
আবার ওইখানে জালটা আছে দাদা, জালটাকে একটু টেনে নাও তো দাদা,
জালটা টেনে, জালটা টেনে না কাতলা।
কাতলা।
জালটাকে একটু টেনে নাও তো।
বন্ধুকে টোপ ফেললেই খেয়ে নিবে, যা জমে গেছে দেখো কিরম খালি বজবজ বজবজ করতেছে ওখানটা দেখো।
এই যে রুই মাছের শিকারি সব বসছে এখানে। রাবা তো অনেকদিন পর ছিপ ফেললো।
আরে না, আঙুল কাটার পর আরে আঙুল কাটা এমন ছুটছে দড়িতে জড়িয়ে তিনটা।
আমার বাইরে ভিডিও করতেছিস?
হ্যাঁ
ভালো করে আস্তে আস্তে ঘুরাও, ভিডিওটা ভালো হবে তাহলে।
হ্যাঁ, 1 কিলোর উপরে আছে, 1 কিলো তো বাঁধা হবে। তাহলে পুরাতন সেই মিরকাল
না না, রুই মাছ বড়।
টেনছে না।
কই
এদিকে মাথাটা
রুই।
আর 80টা হবে।
আর 80টা?
আর পুকুর মালিকেরা মারা ধান যায়
হ্যাঁ,
গোট গোটা গেছে।
দিয়ে 2 নম্বর সিটের মাছ বের করো, বের করো, দুটা বড় মাছ বের করো, ফাঁকা করো।
হুম,
তা
ফাঁকা হবে, মাছ বেড়াবেন।
একটা বড় কাতলা একটা বের করো, এই বড়টা বের করো, তুলো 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 তুলো, একটা বের করো।
তুলেছো ভিডিও।
মাছ কি পালিয়ে যাবে নাকি পুকুরে?
এটাকে এই লাস্টটা
আবার ধরে নেবে।
আয় বের করো, যেরকম ধরেছিল একবার ধরো মাছটা। আর আস্তে, হ্যাঁ এইটা ঠিক আছে। 2 নম্বর সিটের কটা বড় মাছ আছে? 4টে না 5টা আছে? না 4টে বড় আছে, 4টে না 5টা আছে? 5টা বড় আছে,
রুই একটা বড় আছে নাকি?
সব মাছ আছে। কত?
তাই তো।
এটা 3 নম্বর সিট, কিন্তু 4 নম্বরে ফেলছে।
হ্যাঁ
না ছিপগুলো 4 নম্বরে আছে।
হ্যাঁ,
পানিতে না আড়াইতে যাও।
তুলো তুলো না, তুলো উপরে তুলো,
তুলো আড়াই তুলে নিয়েছো, বিসমিল্লাহ বলে তুলে নিয়েছো।
তুলো। বড় রুই মাছটা দেখাও।
হ্যাঁ, এই রুইটা একটা বড়,
কাতলা কটা হয়েছে? একটাই হয়েছে,
ওই যে কাতলা ওই একটাই,
বাকি সব রুই।
কাতলাটা বেশি বড় না, রুইটাই বড়।
কত হবে রুইটা? 2.5 কেজির বাইরে হয়ে যাবে।
হ্যাঁ,
2.5 2.75 হবে।
8 নম্বর, এখন এটা ফেমাস সিট হয়ে গেছে এই 8 নম্বর।
কোনটা
কন্টিনিউ ভালো রেজাল্ট।
ফেমাস কর দিচ্ছি।
না তুললে কি করে বুঝবি?
দেখি বড় মাছটা দিকে তুলো,
বড় কাতলা, একটাই কাতলা, ওই 2.5-3 কিলো, 3 কিলো।
3 কিলো হবে মাছটা, 3 কিলো হবে।
হ্যাঁ 3 কিলো। হ্যাঁ
এগুলো কেজি 1 কেজি 800 এরকম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোটো ছোটো, এগুলো।